আমি আপনাদেরকে যে নসিহতটা করব, 6টি বিষয়ের ক্ষেত্রে লক্ষ্য রাখবেন। এক, সকলের সাথে হাসি মুখে সাক্ষাৎ করবেন, হাসি মুখে তাদের সাথে কথা বলবেন। দুই, বিনয়ী নম্র হওয়া, এটা হচ্ছে ইমানদার প্রকৃত মুসলিমের লক্ষণ। আর অহংকার এটা গ্রহণ করে, এটা শয়তান ভ্রষ্টতার লক্ষণ। এজন্য দয়ার্দ্রতা, নম্রতা অর্জন করবেন, কঠোরতা, অহংকার বর্জন করবেন। তিন, বিতর্ক পরিহার করে চলবেন, মানুষের সাথে বিতর্ক যাওয়ার প্রয়োজন নেই। কোরআন সুন্নাহর সঠিক দলিলটা উপস্থাপন করবেন, গ্রহণ করবে না, সালামুন আলাইক সালাম, খালাস, আল্লাহ, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। চার, কোনো কারণে কষ্ট পেয়ে যদি যাই দাওয়াতি কাজ করতে গিয়ে, আপনাকে আমাকে ধৈর্য ধরতে হবে এবং হাসান আল বসরির মতো চমৎকার বাক্য বলতে হবে, আল্লাহুম্মা গফির লাহু ফাইন্নাহু লা ইয়ালাম। পাঁচ, যে কথা বলবো, যে কথা বলবো মনোযোগ সহকারে এবং দিল থেকে বলার চেষ্টা করব, এবং আমরা যখন শুনবো মনোযোগ সহকারে তাদের অন্তরের কান দিয়ে তার কথাটাকে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করব। সর্বশেষ উপকারী ব্যক্তি হওয়ার চেষ্টা করব এবং উপকারী ব্যক্তির কৃতজ্ঞ হওয়ার চেষ্টা করব। অপকারী ব্যক্তিদের অন্তর্ভুক্ত হব না। কল্যাণ সাধনকারী হব, ক্ষতি সাধনকারী হব না। কল্যাণ সাধনকারী হতে না পারলেও অন্তত অকল্যাণের সাথে সম্পৃক্ত থেকে নিজের আমলকে নষ্ট করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চলার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে, যাবতীয় বিষয়ে, চলা ফেরা, ওঠা বসা, খাওয়া, ঘুম, এভরিথিং বিষয়ে আমাদেরকে দয়াদ্রতা, নম্রতা, সদাচরণ, ভদ্র আচরণ, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, যাবতীয় বিষয়ে একেবারে জিরো থেকে একেবারে সর্বমহলে আপনাকে আমাকে দয়াদ্র আচরণের অধিকারী হতে হবে, নম্র আচরণের অধিকারী হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি সহ আমাদের সবাইকে আচরণের ক্ষেত্রে নম্র হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। উসি বিনাফসি ওয়া ইয়াক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।